আমি ডিপার্টমেন্টে ওটাও কইতাম চাইয়ার যে যদি অতি সত্বর যদি 10-15 দিনের ভিতরে যদি এই রাস্তার কাজ যদি শুরু করা হয় না, তাহলে বৃহত্তর আন্দোলন অইব। আমি পাবলিকর লগে থাকমু, আন্দোলন অইব, রাস্তাঘাট বন্ধ অইব। এর লাগি ডিপার্টমেন্টে আমি অতি সত্বর এইটা ব্যবস্থা নিবার লাগিয়া অনুরোধ করিয়ার। না পারলে আমরা পাবলিকে জানাউক যে অইতো নায়, আর কেনে এই রাস্তা হয় না, বারবার কেনে কওয়া লাগে ডিপার্টমেন্টে। এই রাস্তা যে কন্ট্রাক্টরে দেখছিল, যখন টেন্ডার মারছিল, তখন এই রাস্তার পজিশন দেখছে না, আনা দেখে টেন্ডার মারছে নি? আর কন্ট্রাক্টররে বারবার কই, কেনে তুমি এরকম কাজ করো না? সালাম আলাইকুম। আজকে আমারে মিডিয়ার মাধ্যমে যে জিজ্ঞাসা করা অর উত্তর নারায়ণপুর রাস্তার কথা, উত্তর নারায়ণপুর রাস্তা এই বছর তিনবার টেন্ডার হইছে। আর টেন্ডার হওয়ার একটা উদ্দেশ্য হইল গিয়া, যেগুলা নিউ টেকনোলজির রাস্তা, এই নিউ টেকনোলজির রাস্তা করার মতো আমরা এখানে কোনো ঠিকাদার নাই। করিমগঞ্জর বাসিত নামের একজন ঠিকাদারে তিনবার সে নিজে টেন্ডার মারছে, 3 নম্বর টেন্ডার সময় গভর্নমেন্টে তারে দিছে, টেন্ডার পাইছে। এর লাগি রাস্তা টেন্ডার হইছে, অলরেডি গভর্নমেন্টে টেকা দিলাইছে। ইটা বাইরের থাকি গাড়ি আনিয়া, অন্য স্টেটও থাকি গাড়ি আনি কাম করতে লাগে। ইটা ডালাই করিয়া ডালাইর উপরে পিচ হইব। এর লাগি কন্ট্রাক্টরে আমি বহুতবার ফেড আপ হয়ে গেছি কইতে কইতে। আমার কিছু স্বার্থন্বেষী ভাইয়াইন অকল আছইন, তারা নিজাম চৌধুরী মুর্দাবাদ, নিজাম চৌধুরীর কুশপুতুল জ্বালাইতরা, নিজাম চৌধুরীর জুতা দি বাড়িয়াইতরা, তারা নিজের ব্যক্তিগত দুশ্মনী মিটাইবার লাগিয়া। যারা এটা করছে এরা আদৌ নারায়ণপুরের মানুষ না, নারায়ণপুরের রাস্তা বায় তারা যায়ও না। এর লাগিয়া নারায়ণপুরের যারা সাইবস্তর মানুষ আছে তারা জানা আছে যে এই রাস্তার কি অবস্থা। একটা রাস্তা যদি একবার যদি ফ্লাডে যদি ডুবায়, ফ্লাডে ডুবানোর পরে আরো খারাপ হইছে রাস্তা, আমি নিজে দেখছি। আজকে একটা রাস্তা টেন্ডার হয়ে গেছে, এই জায়গায় যদি গিয়া যদি আমি আমার নিজের জেসিবি দিয়ে গিয়া খুদিতে প্রবলেম হইব, আমার উপরে উল্টা অ্যাকশন আই যাব। আর নাইলে আমার জেসিবি লাগিয়া কোন দিন একটা কাটাকুটি করিয়া আনলাম ওই রাস্তা। বারবার কন্ট্রাক্টরে ফোন করিয়ার, ডিপার্টমেন্টে ফোন করিয়ার, যদি রাস্তা লাগি যদি কোনো কন্ট্রাক্টরে যদি কোনো প্রতিবাদে, কোনো দল সংগঠনে যদি প্রতিবাদ করে, তে ডিপার্টমেন্টে গালিয়াইতো, মন্ত্রী অকলর মাত মাতিতো। নিজাম চৌধুরীর তো দায়িত্ব আসলো যতখান টেকা দিবার, যতখান আনাইবার, টেন্ডার অলরেডি টেন্ডার হয়ে গেছে রাস্তা। টেন্ডার হইয়া আজকে 3 মাস থাকি কেন কোনো ঠিকাদারে কাজ ধরে না, হে বৃষ্টিত কাজ করতে পারতো না। এর লাগিয়া আপনারা নিশ্চয় সভ্য মানুষ, আপনারা জানতে পারবা যে এইগুলা যেগুলা মানুষে এখানো আন্দোলন করছে, যেগুলা দল সংগঠন নামে, আদৌ এগুলা কোনো দল সংগঠন মানুষ নায়। এগুলা শয়তান অকল, শয়তানির কোনো রাস্তা পাইতা না, না পাইয়া মানুষে এখানো জিও করতরা, উল্টা পাল্টা মাতিতরা, কুশপুতুল জ্বালাইতরা।
আসামর সিএমর কথা কইতরা, ডিপার্টমেন্ট বালা, নিজাম চৌধুরী বাদ। ইটা এখন ডিপার্টমেন্টে ঠিকাদাররে প্রেসার করতো, কাম করাইতো। আমি একজন এমএলএ যতটুক পারিয়ার আমি চেষ্টা করিয়ার। এর লাগি রাস্তা অইব, রাস্তার লাগি আপনার নিরাশ অইবা না। রাস্তার অলরেডি গভর্নমেন্টে টেকা দিলাইছে, টেন্ডার প্রক্রিয়া শেষ অই গেছে। কিন্তু আপনারা যে কষ্ট করতরা, ইটা নিজে আমি দেখিয়া, নিজর দেখিয়া দুঃখ লাগে। যদি অনো যদি টেকা 1-2 লাখ খরচ অইতো, আমার নিজর জেসিবি আছলো, কাম করিয়া দিতে পারতাম, কিন্তু আমি এই টেন্ডার অওয়া রাস্তারে আমি কাজ করতে পারি না। আমি জিকার করছি, ইটারে তারা মারিবা, মেশিন আনিয়া মারিয়া মাখিয়া ইটারে তারা যে মশলা বানাইয়া ইটা আবার রোড বানাইতা, এর লাগি আমি ইটা করতে পারিয়ার না। এইটাই মেইন প্রবলেম অইছে গিয়া। অন্য অন্য জাগাত যেগুলা জাগাত রাস্তা আছে, বহুত জাগাত ভাঙ্গা, কোনো গভর্নমেন্টে পয়সা না দিয়া আমি নিজে নিয়া এগুলা রাস্তাত নিয়া জেসিবি ডাম্পার নিয়া মাটি ভরিয়া নিয়া দিয়ার নিয়া। আপনারা জানেন শালচাপড়া বন্দুকমারা রাস্তা পুরা ভাঙ্গা আছলো, অউ রাস্তা বানাইয়া দিছি। আপনারা জানেন নিতাইনগর লস্কর বাজার যে রাস্তা আছে, বোয়ালিবার লস্কর বাজার যে রাস্তা আছে, এই রাস্তা আমি বানাইয়া দিছি, কোনো পয়সা নাই। আর আজকে আমি এই নারায়ণপুরের রাস্তা বানাইতাম, নারায়ণপুরের রাস্তা আর টলি লাইন, পাঁচগ্রাম টু যে আছে, সরসপুর যে রাস্তা আছে, এই দুইটা রাস্তা এই কন্ট্রাক্টরে পাইছে, বাসিত কন্ট্রাক্টরে। এর লাগি আপনারা মন খারাপ করবেন না, একটু কষ্ট করতে লাগে, কষ্ট করেন। রাস্তা আপনারার বৃষ্টি বন্ধ অইলে রাস্তা বানানি যাইব। এর মধ্যে তারা লামের নিয়ে প্রত্যেক দিন আমি মাতিয়ার, প্রত্যেক দিন নিজে মাতিয়ার, নিজে লজ্জিত অই গেছি। যদি অনো 2-1 লাখ টেকা খরচিলে যদি অই যিত, তে নিজে করিয়া দিলে এরা মনে হয়। কারণ একজন কন্ট্রাক্টরে পাইলিছে, কাজ ইটার উপরে গিয়া আমি গিয়া হে একরকম কাজ করবো, আমি গিয়া কুড়াকুড়ি করলে অসুবিধা আছে রাস্তা। ইটা ডিপার্টমেন্টও মানতো না, কন্ট্রাক্টরও মানতো না, পরে কইবো আমি রোড নষ্ট করিলিছি। এর লাগি আপনারার কষ্ট দেখি আমার নিজের দুঃখিত, আমি নিজে দুঃখিত, দুঃখ লাগছে। ওটাও দুঃখ লাগছে যে প্রতিবাদ করতা, ঠিক আছে, প্রতিবাদ করলে এমএলএর কথাও কও, ডিপার্টমেন্টর কথা কইতায়, যে ডিপার্টমেন্ট এখানে কাজ করায় না। এর লাগি এগুলা বাদ দিয়া পাবলিকর স্বার্থে কাজ করার লাগিয়া আমি এখন কোনো মুহূর্তে এটা আমি দেখি আইছি, নিজের খুব খুব খারাপ লাগে। আমি গাড়ি লইয়া নিজে গিয়া ঘুরিয়া আইছি, গিয়া দেখি আইছি রাস্তা, দেখিলেই তারা কিতা করে, এতুর মধ্যে কাম করার লাগে ডিসিশন নের। আপনারা থোড়া শান্তি থাকইন, ও বলি আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।